কেন্দ্রের সম্মানিত আখ চাষি জনাব মোহাম্মদ রকিবুল।
এই চাষের মধ্যে আখ চাষ কিছুটা অবহেলিত।
إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আপনাদের জন্য আমাদের আপ্যায়নের ব্যবস্থা আপনারা প্রতি
ব্রয়লার এবং মিল হাউসের এই কম্বিনেশন পুরান সিস্টেমের সাথে একটা বছর বসেছিল, আমরা জানি দীর্ঘদিন এটা বন্ধ ছিল, কিন্তু এখন এটা একটা আলোর মুখ দেখেছে। আপনারা দোয়া করবেন, হয়তো আগামী 2 সপ্তাহের মধ্যে আমরা এটা একটা পজিশনে চলে যেতে পারবো। তো আপনারা হতাশ হওয়ার কিছু নেই। আমি বলেছি যে আপনারা যে বিদেশ থেকে যারা লোকজন এখানে এনেছেন তারা আপনারা কেউ যাবেন না। আগামী 15 দিন আপনি এইভাবে একটানা কাজ করলেন, আমরা হয়তো যখন আমাদের ইমিডিয়েট একটা শাটডাউন আছে, সেই শাটডাউনের সাথে এটাকে ম্যাচ করে দিয়ে আমরা করে দিতে পারবো।
কারণ আপনারা জানেন যে চাষিবাদী সরকার চিনি কল যেগুলো বন্ধ হয়ে গেছে বা বন্ধ তারা করে দেয়, সেটা চালু করার জন্য আমরা উদ্যোগ নেই এবং আপনারা জানেন যে এটা নিয়ে আমি চেষ্টাও করেছি, কিন্তু আপনার এখানে ইনভেস্টমেন্ট লাগে। শুধুমাত্র ভর্তুকি দিয়ে সরকারি খাতের থেকে টাকা এনে এটা সম্ভব না। আমরা চেষ্টা করছি ইনভেস্টমেন্ট আনার, ইনশাল্লাহ ক্ষেত্রে কিছু অগ্রগতি আছে। আমরা ইনভেস্টমেন্ট আনতে পারলে এই চিনি কলগুলো লাভজনকভাবে চালু হবে এবং কৃষক ভাইরা উপকার হবে।